সচিবালয় মেট্রো স্টেশনে হঠাৎ এক যুবক মেট্রো ট্রেনের ওপরে উঠে পড়ে এবং তার ফলে সচিবালয় থেকে সাময়িক বন্ধ থাকে মেট্রো চলাচল আমরা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছি এক যুবক তিনি মূলত মেট্রোর ওপর উঠে পড়েন এবং তার পরবর্তীতে এখানে যারা দায়িত্বরত আছেন এবং তারা মূলত এই যুবককে এই মেট্রো সাত থেকে নামানোর জন্য চেষ্টা করছেন